আজও পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কাঁদাতে পারে, আর কিছু মানুষ এমনও আছে যারা নিজে কেঁদে অন্যকে সুখী করার চেষ্টা করে। জীবন হতে পারে চমৎকার যদি আপনি একে ভয় না পান। এজন্য প্রয়োজন সাহস, কল্পনা শক্তি ও অল্প কিছু টাকা কড়ি। জীবন বাইসাইকেল চালানোর মতো একটা ব্যাপার, পড়ে যেতে না চাইলে তোমাকে সামনে চলতে হবে। জীবন যেমনই কঠিন হোক না কেন, অবশ্যই এমন কিছু আছে যা তুমি করতে পারবে এবং সে কাজে তুমি সফল হবে। মানুষের জীবনে একবার হলেও খারাপ সময় আসা প্রয়োজন, তা না হলে জানা যায় না কে আপন আর কে পর। মাঝে মাঝে খারাপ সময় জীবনের সেরা সময়ের পথ তৈরি করে দেয়। জীবনে চলার পথে খারাপ সময় না আসলে বুঝতে পারতাম না প্রয়োজন ছাড়া কেউ পাশে থাকে না। খারাপ সময়ে কাউকে পাশে না পেলে ভালো সময়ে একা থাকার অভ্যাস করে ফেলুন। যে মানুষগুলো আমাকে খারাপ সময় হাসাবে সেই মানুষগুলো আমার কাছে অনেক মূল্যবান। তোমার ভালো সময়টা তাদের সাথে কাটাও যারা তোমার খারাপ সময় তোমার পাশে ছিল। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে রয়ে যায়। জীবনে খারাপ সময় আসা খুবই দরকার, কারণ খারাপ সময় না আসলে কখনো মুখোশ পরা বেঈমান মানুষগুলোকে চেনা যায় না। জীবনে যদি খারাপ সময় না আসতো তাহলে আপনের মধ্যে লুকিয়ে থাকা পর আর পরের মধ্যে লুকিয়ে থাকা আপনকে কখনোই চেনা যেত না। সময় সব সময় এক থাকে না, সে বদলায়। তাই আজ তোমার যদি খারাপ সময় থাকে, কাল ঠিকই ভালো সময় আসবে। অহংকার করার মতো অনেক কিছু থাকার পরেও যারা অহংকার করে না তারা ভীষণ সুন্দর মনের মানুষ। বুদ্ধিমানরা কখনো অহংকার করে না, কারণ তারা জানে অহংকার পতনের মূল। মা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সমস্ত দুঃখ কষ্ট জমা রাখি এবং বিনিময়ে পাই বিনা সুদে অকৃত্রিম ভালোবাসা।
একজন বাবা তার সন্তানের জন্য সর্বদা যত্নশীল, কিন্তু একজন মা তার সন্তানের প্রতি সর্বদা প্রেমময়। বাবা হলো নিম গাছের মতো, যার পাতা তেতো হলেও ছায়া সব সময় শীতল করে দেয়। সফলতা পেতে গেলে যেমন নিরন্তর পরিশ্রমের প্রয়োজন, তেমনই একটি সুন্দর সমাজ গড়তে হলে প্রয়োজন মানবতা। কারোর কষ্ট দেখে আপনার মন যদি অস্থির হয়ে ওঠে, তাহলে বুঝবেন মানবতা এখনও আপনার মধ্যে বেঁচে আছে। তাকে কখনো সম্মান করো না যে তোমাকে সম্মান করে না। এটাকে অহংকার বলবেন না, এটাকে বলে আত্মসম্মান। সব সময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার থেকেও দামি। পরিবারকে আগে ভালোবাসতে শেখো, তবেই বাকি পৃথিবীর লোকেরা তোমায় ভালোবাসবে। একটা সুন্দর মুখ তোমার দৃষ্টি আকর্ষণ করবে, কিন্তু একটা সুন্দর ব্যক্তিত্ব তোমার হৃদয় আকর্ষণ করবে। অতিরিক্ত মিথ্যা বললে মানুষের ব্যক্তিত্ব হারায়, তখন কেউ তাকে বিশ্বাস করে না। কথা বলার জন্য যে শক্তি আর যোগ্যতার প্রয়োজন, চুপ থাকার জন্য তার চেয়ে অনেক বেশি শক্তি আর যোগ্যতার প্রয়োজন। চুপ থাকলে অনেক উপকার পাওয়া যায়, যেমন আপনার মধ্যে ইতিবাচক চিন্তার উদয় হয়, শক্তি সঞ্চয় হয়, মন শান্তি পায়। এছাড়াও যারা শান্ত থাকে তাদের সবাই সম্মান করে। নীরবতার অনেক গুণ আছে। আমরা সবাই অসীম শক্তির অধিকারী, কিন্তু চোখে হাত রেখে তবু আমরা মাঝে মাঝে বলি, চারিদিকটা কি অন্ধকার। যে মনের কষ্টকে স্পষ্টভাবে প্রকাশ করতে পারে না, তার রাগের প্রবণতা সবচেয়ে বেশি। রাগ নিয়ন্ত্রণ করলেই জীবন সুখে কাটানো যায়, নইলে জীবন চলে কিন্তু সুখ পাওয়া যায় না। আপনি যত বেশি বুদ্ধিমান হবেন, তত বেশি আপনি বুঝতে পারবেন যে রাগের কোনো মূল্য নেই। আপনি যদি শান্ত হতে শিখতে চান, তবে প্রতিটি জায়গায় নিজেকে সঠিক প্রমাণ করা বন্ধ করুন। মানুষ কখনোই রাগ থেকে প্রেমের সম্পর্ক তৈরি করতে পারে না, কারণ রাগ সম্পর্ক ভাঙতে পারে, জুড়তে নয়। যদি আপনি সব সময় রাগান্বিত থাকেন এবং অভিযোগ করতে থাকেন, তাহলে কেউ আপনার জন্য নিজের মূল্যবান সময়টুকু দিতে চাইবে না।
অতীতের প্রতি আপনি যত বেশি রাগ আপনার হৃদয়ে বহন করবেন, বর্তমানকে ভালোবাসতে আপনি তত কম সক্ষম হবেন। রাগ হলো সেই মূর্খতার নাম যেখানে বুদ্ধিহীনও নিজেকে জ্ঞানী মনে করে। অস্থির জলে যেমন কোনো কিছুর পরিষ্কার প্রতিবিম্ব ধরা পড়ে না, তেমনভাবে রাগের মাথায় চোখে বা মনে সত্য ধরা পড়ে না। ভুল কাজে রাগ হওয়া স্বাভাবিক, কিন্তু সঠিক কাজে রাগ করা বৃথা। রাগ আপনার মনকে অন্ধ করে দেয়, যার কারণে আপনি সঠিক এবং ভুল সিদ্ধান্তের মধ্যে পার্থক্য দেখতে পারেন না। আপনি যদি সম্মান পেতে চান তবে আপনাকে রাগ করা বন্ধ করতে হবে, কারণ মানুষ রাগান্বিত ব্যক্তিকে ভয় পায়, কিন্তু তাকে কখনোই সম্মান করে না। আমি রাগান্বিত হয়েছিলাম কারণ আমার জুতো ছিল না। তারপর আমি একজন লোকের সাথে দেখা করলাম যার পা নেই। জীবনে যত বড় হবে তত বুঝতে পারবে যে কোনো কিছু নিয়ে তর্ক করার চেয়ে নীরব থাকাই শ্রেয়। আপনার নিজের স্বপ্ন তৈরি করুন, না হলে অন্য কেউ তাদের স্বপ্ন নির্মাণের জন্য আপনাকে ভাড়া করবে। যদি কাল কিছু অর্জন করতে চাও তবে আজ থেকেই স্বপ্ন দেখা শুরু করো। সম্ভবত তারাই সবচেয়ে বেশি অর্জন করে যারা সবচেয়ে বেশি স্বপ্ন দেখে। একজন মানুষকে সত্যিকারভাবে জানার উপায় হচ্ছে তার স্বপ্নটা জানা। জীবনের দুঃখগুলিকে জয় করে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন সাহস আর ধৈর্য। ধৈর্য ধরো, যে তোমাকে কাঁদিয়ে চলে যাচ্ছে সেও একদিন কাঁদবে। এক মুহূর্ত ধৈর্য বড় বিপর্যয় এড়াতে পারে, এক মুহূর্ত অধৈর্য পুরো জীবন নষ্ট করে দিতে পারে। হারিয়ে যাওয়া সূর্যকে 12 ঘন্টা পরেই ফিরে পাওয়া যায়, কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাসকে সারা জীবন অপেক্ষা করলেও ফিরে পাওয়া যায় না। আবেগপ্রবণ মানুষ খুব বোকা হয়ে থাকে, তারা সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলে, তাই তারা প্রতারিত হয়ও বেশি, কষ্টও পায় বেশি।
লবণ ছাড়া তরকারি যেমন স্বাদহীন, বিশ্বাস ছাড়া সম্পর্ক তেমন মূল্যহীন। ভালোবাসার পরিমাপের একক হলো বিশ্বাস। একে অপরের প্রতি যত বেশি বিশ্বাস থাকবে, তাদের ভালোবাসার পাল্লা তত ভারী হবে। কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্যি বলে কাঁদানো ভালো। এতে হয়তো সে একটু কষ্ট পাবে, কিন্তু কখনো বিশ্বাস হারাবে না। বিশ্বাস অর্জন করা কঠিন, আর একবার তা ভেঙে গেলে আবার অর্জন করা আরও 10 গুণ কঠিন। প্রথম দেখায় কাউকে।